ছুটকিকে নিয়ে গেলাম ডাক্তারখানায়, আর ডাক্তারখানায় গিয়ে ছুটকি কী করলো সেটাই একবার দেখো। নমস্কার বন্ধুরা, আমি কেয়া চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, শীতের সমস্ত পোশাক আমি পরে নিয়েছি, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এখন আমি বেরোবো ছুটকিকে নিয়ে ডাক্তারখানায়। ভ্যাকসিন দেওয়ার সময় পেরিয়ে যাচ্ছে, ছুটকিকে ভ্যাকসিন লাগানো হয়নি। আজ দেবো কাল দেবো করে যাওয়া হচ্ছে না, তাই আজকে একদম পুরো বেরিয়ে পড়েছি তৈরি হয়ে। কিন্তু ছুটকিকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কি জানি। দরজাটা খোলা ছিল, নিশ্চয়ই সে নিচে বেরিয়ে গেছে। তাই আর দেরি না করে আমি দরজায় চাবি লাগিয়ে আমিও বেরিয়ে পড়লাম তাড়াহুড়ো করে। দেখলাম ছুটকি কোথায় রয়েছে আগে দেখে নিই। ছুটকি যেমন অনেকটা বড় হয়ে গেছে, তেমন অনেকটা দুষ্টু হয়ে গেছে। সে এখন দরজা খালি থাকলেই একদম নিচে চলে আসে, ওপরে চলে যায়, এইসবগুলো করে। আর এসে দেখি এরকম বাইকের মধ্যে বসে আছে, আর আমি তাকে এসে ধরলাম, না হলে কিন্তু সে ছুট দিলে আমি তাকে আর ধরতে পারবো না। চলো ছুটকিকে নিয়ে তো বেরিয়ে পড়েছি, আর প্রচুর পরিমাণে ঠান্ডা, ছুটকি তো পুরো একদম জড়তড় হয়ে যাচ্ছে, তাই ওকে নিয়ে নিলাম আমার চাদরের ভেতরে। রাস্তার মধ্যে চলে এসেছি, অনেকটাই কাছাকাছি আছি। কিছু পয়সার প্রয়োজন ছিল, তাই এটিএম থেকে কিছু টাকা নিয়ে নিচ্ছি, তারপর যাব ডাক্তারের কাছে। ঘরের মধ্যে ছুটকি অনেক দুষ্টুমি করে, এখন এখন চলে যায়, কিন্তু যখনই তাকে বাইরে বার করি এসব গাড়ি ঘোড়া দেখে তার তো খুব ভয় করে, সে একদম কেমন যেন একটা হয়ে যায়। আর তাই তো তাকে এইভাবে টিপে ধরে আছি, দেখো কেমন করছে সে। প্রচুর ভয়ও খাচ্ছিলো আর ছটফটও করছিল ভয়ের মধ্যে। তো আমার তো ভয় করছিল যদি ওইখান থেকে হাত থেকে একবার ছাড়া পায়, তো এদিকে এমন ছুট দেবে, এদিকে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, তাকে আমি ধরতেই পারবো না। ছুটকিকে বাইরে নিয়ে যাব, কেউ আদর করবে না সেটা তো কখনোই হয় না, কারণ যতবার সে বাইরে গেছে সেখানে গিয়ে প্রচুর মানুষের আদর পেয়েছে। তো আজকেও সেরকম অনেক মানুষ তাকে আদর করেছে। সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম ডাক্তারখানায়। এসে দেখি এখনও ডাক্তারবাবু আসেননি, ভেতরে মোছামুছি চলছে, তাই বাইরে ছুটকিকে নিয়ে দাঁড়িয়ে থাকলাম। ডাক্তারখানায় এসে তো এই খাবারগুলো দেখে আমার খুব ভালো লাগলো, কারণ এই খাবারগুলো আমি অনেক খুঁজেছি এই জায়গাটায়, পাইনি কোথাও, সবসময় আমাকে অনলাইনে অর্ডার করতে হয়েছে। তো যখনই ডাক্তারখানায় আসবো ছুটকির জন্য খাবার নিয়ে যেতে পারবো, আর আমাকে কোথাও ছোটাছুটি করতে হবে না। তো সেটা দেখে তো খুবই ভালো লাগলো। এদিকে ছুটকি রানী তো খুব ভয় পাচ্ছে যে কোথায় কোন জায়গায় নিয়ে চলে এলো। এইদিকে দেখো মাসি যে ঘর মুছছে, আর সেটা দেখে ছুটকি তো আর থাকতেই পারছে না, কারণ এই কাজটা যদি কেউ করে ছুটকি একদম থাকতে পারে না। কেন জানি না এই কাজটাতেও খুব মজা পায়। এই যে মোছা হচ্ছে, আর এই মোছার কাপড়টা ও শুধু ধরতে যায়, তো সেটাই করতে চাইছিল, কিন্তু আমি তাকে নামতে দিইনি, জোর টিপে ধরেছিলাম একদম। ডাক্তারবাবু আসতে লেট করছিল, তাই ছুটকিকে নিয়ে আমি একটুখানি নাচ গান করছিলাম ওকে বসিয়ে রেখে, আর ও কিন্তু খুব সুন্দর করে বসছিল। আর যেহেতু অনেক পরিমাণে খাবার ছিল, খেলনা ছিল, সেগুলো দেখছিল, বেশ ভালোই ছিল। আর ওখানে একটা ভাই ছিল, সেও আদর করছিল। ছুটকিকে নিয়ে আনন্দ করছিলাম ঠিক কথাই, কিন্তু ভেতরে ভেতরে আমিও খুব ভয় পাচ্ছিলাম, কারণ এটা ওর প্রথম ভ্যাকসিন, জানি না ওর কী হবে এটা নেওয়ার পর, সেটা নিয়েও খুব টেনশন হচ্ছিলো। এদিকে ডাক্তারবাবু চলে এসে, ডাক্তারবাবু আসার পর তো ডাক্তারবাবু কাজ শুরু করে দিয়েছে। আর যখনই ডাক্তারবাবু এসে এগুলো করছিল, আমি কিন্তু সত্যি খুব ভয় পাচ্ছিলাম। আমি তো একবারকার জন্য ওকে ধরিনি ভয়ে। ডাক্তারবাবু তো ছুটকিকে দেখেই ভিডিও করতে আরম্ভ করে দিল।
हाँ, वाह, क्या नाम है तेरा? नाम बताओ। देख देख इधर कौन है, देख, समझ में आ रहा है? देख इधर।
প্রথমে এসে ছুটকিকে টেম্পারেচার চেক করলো, তারপর তো ছুটকিকে ছেড়ে দিয়েছে, তখনও ভ্যাকসিন দেওয়া হয়নি।
तो क्या करो बताए, दोनों लगा
ছুটকি তো কিছুই জানে না তার সঙ্গে এবার কি হবে, সে তো বেশ আনন্দে ওখানে খেলা করছে।
से
लगता है। बेटा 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 बेटा
এতক্ষণ পর্যন্ত তো সবই ঠিক ছিল, তারপরে ছুটকি দুষ্টুমি শুরু করে দিল।
देखो देखो अभी तो पूरा देखो, आपको सारा खराब कर देंगे।
সে তো প্রথমে এখানে লাফ মারলো, লাফ মারার পর এখানে একটু ভেতরে ঢুকে যাওয়ার পর একটা সরু ফাঁক ছিল, সেই ফাঁকের মধ্যে সে ঢুকে যায়, আর সে বেরোয় না।
<laughs> लेके आओ।
দোকানে যত কর্মচারী ছিল সাথে আমিও, সবাই মিলে তো তাকে বার করার জন্য লেগে পড়লাম, এমনকি ডাক্তারবাবুও তাই,
हम्म नहीं फाड़ेगा ना, लेकर नाखून मार देंगे।
के हाँ बाबा
কিছুতেই তাকে বার করতে পারছিলাম না। অনেক চেষ্টার পর এই ভাইটা ওকে ধরে নিয়ে এলো, তারপর নিয়ে আসার পর ওকে টেনে ধরেছিলাম, কারণ বারবার আবার সেই জায়গাতেই ও যেতে চাইছে। তারপরেই শুরু হয়ে গেল তার সঙ্গে সেই কাণ্ড। আমি কিন্তু এখানে ভিডিও বানাইনি, এখানে ওই ভাইটাই ভিডিওটা করে দিয়েছিল, কারণ আমার খুব ভয় করছিল ওকে এই ইঞ্জেকশানটা যখন দেয় তখন। ডাক্তারবাবু এত সুন্দর করে ইঞ্জেকশানটা দিয়েছে যে ছুটকি তো একটুও মুখে আওয়াজ করেনি, আর খুব ভালোভাবে দেখো শুয়েছিল। আমি তো দেখে খুব খুশি হলাম, যাক আমার ছুটকি একটুও কষ্ট পায়নি।
पता चला
ডাক্তারবাবু তখনই বললো যে ওর কিন্তু আর একটা ইঞ্জেকশান নেওয়ারও সময় হয়ে গেছে, কিন্তু আমি বারণ করলাম, কারণ একসঙ্গে দুটো ডোজ যদি দেয় সেটা যদি না নিতে পারে, কারণ পরে তো বললো নাকি জ্বর আসবে, তো কষ্ট হয় যদি, সেই কারণে নিয়ে নিই।
पर्सन है।
বললাম পরের দিন নিয়ে আসবো। এখানে ছুটকিকে নিয়ে এলো ওয়েট করতে, তো ছুটকি সোনা আমার বেশ ভালোই ওয়েট হয়েছে, দেখে বেশ ভালোই লাগলো। ইঞ্জেকশান নেওয়ার সময় তো ছুটকির কোনো কষ্ট হয়নি, কিন্তু এই ওষুধটা যখন ডাক্তারবাবু এসে আমাকে বললো এটা তুমি খাইয়ে দাও, আর এটা খাওয়াতে গিয়ে ছুটকি তো একটুও খাচ্ছে না, আর প্রচুর পরিমাণে দেখো ছটফট করছে, সব ওষুধ বাইরে দিয়ে ফেলে দিচ্ছে।
दूध नहीं, ये आसानी से नहीं पिला सकते उसको, पकड़ना पड़ेगा आपको उसको।
ওষুধটা নাকি প্রচুর পরিমাণে তেতো হয়, ডাক্তারবাবু বলছিলেন যে সব কিটেনরাই এরকমই করে, তো তোমাকে যা হোক করে ওকে খাওয়াতেই হবে। তো আমি তো চেষ্টা করছিলাম টিপে ধরে যা হোক খাওয়ানো যাওয়ার জন্য, কিন্তু সে তো একদমই খেতে চায় না। শেষ পর্যন্ত আমাকে দেখো একদম নখের আঁচড় দিয়ে নিচে পালিয়ে গেল।
है ना?
পালিয়ে যাওয়ার পর ওকে সবাই মিলে টেনে ধরে নিয়ে এলো আবার, কারণ ডাক্তার বলছে এই ওষুধ ওকে অবশ্যই খাওয়াতে হবে, এই ওষুধটার খুবই প্রয়োজন আছে।
और इतना बहुत है कि पूरा नहीं पूरा
তো আবার ওকে ধরে বেঁধে নিয়ে আসা হয়েছে সবাই মিলে, মানে ওখানে যতজন ছিলাম সবাই মিলে এইটুকু একটা বাচ্চাকে ধরতে হয়েছিল।
कैसा पकड़ो, कैसा पकड़ो।
তো দেখো এরপর আর কোলে নয়, এখানে টেবিলের মধ্যে শুয়ে ওকে খাওয়ানোর চেষ্টা হচ্ছে, কিন্তু খেতে তো একদমই চাইছে না। খাওয়ার পর মুখের থেকে প্রচুর পরিমাণে লাল আসছিল, এত লাল হচ্ছিলো যে ওর সোয়েটার জামা সব একদম ভিজে গিয়েছিলো পুরো। বাইরে কুয়াশাও ছিল আর তার সঙ্গে ছিল প্রচুর পরিমাণে ঠান্ডা হাওয়া, তাই সোয়েটারটা পরিষ্কার করে আবার ওকে পরিয়ে দিলাম। শীতের শুরু থেকেই ছুটকি সোয়েটার পরে আছে, আর ডাক্তারখানা থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে, সেই জন্য আরও পরিয়ে দিলাম। ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখছে, আমি এদিকে ডাক্তারবাবু ডাক্তারখানাটা একটু ভিডিও করে নিলাম, খুব সুন্দর করে ছিল সাজানো গোছানো। তোমরা যারা ছুটকির ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ছুটকিকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এইভাবেই আমার সাথে পাশে থাকবেন, আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে খুব শিগগিরই।